আসসালামু আলাইকুম। তিরিশ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোন উচ্চতায় বস্তুটির গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে? ঢাবিতে আসা একটি প্রশ্ন। এটি কিভাবে আমরা মাত্র দুই সেকেন্ডে সলভ করব? প্রথমে গতিশক্তি কিসের দ্বিগুণ? বিভব শক্তি এর দ্বিগুণ, যার সাথে র থাকবে তার সাথেই টু বসিয়েছি। এখন আমরা বসাবো, মুখস্থ করব হচ্ছে H minus X equal to X, এইটুকু মুখস্থ করব, H minus X equal to X, তারপর কে কার দ্বিগুণ তিন গুণ সেটা বসালেই ক্লিয়ার। আমাদের কাজই শুধু এইটুকু মুখস্থ করা, আমার সাথে সাথে মুখস্থ করো H minus X equal to X, H minus X equal to X. তাহলে এইচ তো আমাদের দেওয়াই আছে, যত উচ্চতা থাকবে সেটাই এইচ, আর এক্স হচ্ছে কোন উচ্চতা, যত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, বা প্রশ্নে যাই বলুক, মানে আমাদের যে উচ্চতাটা চাইবে সেটাই হলো এক্স। এখন দেখো বাকিটুকু তোমরা রাশি বসালে দিয়েই ম্যাথ হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।